পৃষ্ঠা একশো চুয়ান্ন। বিবাহের প্রকারভেদ স্বামী স্ত্রীর সংখ্যার ভিত্তিতে নিচে একটি ছকে দেখানো হয়েছে। বিবাহের প্রকারভেদ একে চারটি ভাগে ভাগ করা হয়েছে: গোষ্ঠী বিবাহ, বহুপতিত্ব, বহুপত্নীত্ব, একগামী। গোষ্ঠী বিবাহ বলতে তলায় লেখা আছে কোনো গোষ্ঠীর দুই বা ততোধিক পুরুষ যুক্ত অন্য গোষ্ঠীর দুই বা ততোধিক নারী। বহুপতিত্ব বলতে এক নারী যুক্ত বহু স্বামী। বহু পত্নীত্ব বলতে এক পুরুষ যুক্ত বহু নারী। একগামী বলতে একজন পুরুষ যুক্ত একজন নারী। এবারে বহু পত্নীত্বকে ব্যাখ্যা করা হয়েছে। বহু পতিত্ব, তার তলায় এক নারী যুক্ত বহু স্বামী, তাকে আবার দুভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে ভ্রাতৃত্বমূলক, দুই হচ্ছে অভ্রাতৃত্বমূলক। ভ্রাতৃত্বমূলকের তলায় বলা আছে স্বামীগণ পরস্পরের ভাই। অভ্রাতৃত্বমূলকের তলায় লেখা আছে স্বামীগণ পরস্পরের ভাই নয়। বহুপত্নীত্ব, তাকে ব্যাখ্যা করা হয়েছে এক পুরুষ যুক্ত বহু নারী। একে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, সরোরাল পলিজিনি আর দ্বিতীয় হচ্ছে নন সরোরাল পলিজিনি। সরোরাল পলিজিনি বলতে বোঝাচ্ছে পত্নীগণ পরস্পরের বোন। নন সরোরাল পলিজিনি বলতে বোঝাচ্ছে পত্নীগণ পরস্পরের বোন নয়। পৃষ্ঠা একশো পঞ্চান্ন। দ্বিতীয় দৃষ্টিভঙ্গি থেকে, অর্থাৎ বিবাহের শর্ত, পদ্ধতি, রীতি প্রভৃতির বিচারে যে বিভাজনটি করা হয় তা বেশ বিস্তৃত। এগুলি নিম্নরূপ: ক. সমসংস্থ বিবাহ, হোমোগ্যামি। এ জাতীয় বিবাহে নরনারীর বয়স, ধর্ম, জাতি, শিক্ষাগত যোগ্যতা, সামাজিক মর্যাদা প্রভৃতি মোটামুটি একই প্রকার হয়ে থাকে। খ. অসমসংস্থ বা অসম বিবাহ, হেটারোগ্যামি। এক্ষেত্রে নরনারীর মধ্যে উপরিউক্ত বিষয়গুলিতে ব্যাপক অসাম্য বা ভিন্নতা দেখা যায়। গ. উচ্চ বিবাহ বা অনুলোম বিবাহ, হাইপারগ্যামি। প্রাচীন ভারতে যখন জাতিভেদ প্রথা অনমনীয় ছিল, তখন উচ্চবর্ণের পুরুষের সাথে নিম্নবর্ণের নারীর বিবাহকে অনুলোম বিবাহ বলা হতো। ঘ. নিম্ন বিবাহ বা প্রতিলোম বিবাহ, হাইপোগ্যামি। বিপরীত ক্রমে যখন নিম্নবর্ণের পুরুষের সাথে উচ্চবর্ণের কোনো নারীর বিবাহ হয় তাকে প্রতিলোম বিবাহ বলা হয়। ও স্বগোষ্ঠী বিবাহ, এন্ডোগ্যামি। এ জাতীয় বিবাহে নরনারী বা পাত্রপাত্রীকে একই গোষ্ঠীভুক্ত হতে হয়। এই স্বগোষ্ঠী নিজের জাতি, শ্রেণী, গ্রামীণ, ধর্মীয় এইসব হতে পারে। সুবিধা: ক, গোষ্ঠীর ঐক্য সংহতি সংরক্ষণে সহায়ক। খ, গোষ্ঠীর নিজস্ব রীতিনীতি, আচার অনুষ্ঠান, প্রথা, লোকাচার প্রভৃতি সংরক্ষণ করে থাকে। গ, গোষ্ঠীর সম্পত্তি রক্ষণাবেক্ষণে সহায়তা করে। অসুবিধা: ক, এই জাতীয় বিবাহরীতি গোষ্ঠীকে সীমায়িত করে রাখে, যা জাতীয় ঐক্য প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধাস্বরূপ। খ, এতে বহির্গোষ্ঠীর প্রতি ঘৃণা ঘৃণা ও উদাসীনতা বৃদ্ধি পায়। গ, এই রীতি বহুবিবাহের মতো বিষয়কে উৎসাহিত করে। কোনো কারণে নারী পুরুষের সংখ্যা অসামঞ্জস্যপূর্ণ হলে স্বগোষ্ঠী বিবাহের তাগিদেই ব্যক্তি বহু বিবাহে লিপ্ত হয়। ঘ, জীববিজ্ঞানের দৃষ্টি থেকে বলা হয়, নিকট সম্পর্কের মধ্যে বেশি মাত্রায় বিবাহ সংঘটিত হলে মানব বৈচিত্র্যের হিউম্যান ডাইভার্সিটির সম্ভাবনা হ্রাস পায়। চ, স্বগোষ্ঠী বহির্ভূত বিবাহ, এক্সোগ্যামি। এ জাতীয় বিবাহে পাত্রপাত্রী আলাদা আলাদা গোষ্ঠীর সদস্য হয়ে থাকে। এটি স্বগোষ্ঠী বিবাহের সম্পূর্ণ বিপরীত। এই ধরনের বিবাহের অঙ্গ হিসাবে গোত্র বহির্ভূত বিবাহ, হিন্দু ধর্মে স্বগোত্র বিবাহ নিষিদ্ধ, পিণ্ড বহির্ভূত বিবাহ, এটিও হিন্দু ধর্মে স্বীকৃত, গ্রাম বহির্ভূত বিবাহ, নাগা, গারো, মুন্ডা উপজাতিরা নিজ গ্রামের কাউকে বিবাহ করে না প্রভৃতি দেখা যায়। স্বগোষ্ঠী বহির্ভূত বিবাহের কারণ: ক, কন্যা সন্তান হত্যা বা মৃত্যুর কারণে নারীর সংখ্যা হ্রাস পেলে অনেকে বাধ্য হয়ে বহির্গোষ্ঠীতে বিবাহ করে। খ, অনেকে বিশ্বাস করেন বংশ পরম্পরায় বিবাহ বিষয়টি স্বগোষ্ঠীতে আবর্তিত হলে একসময় আগামী প্রজন্মের সন্তানদের জৈব গুণাগুণ, বায়োলজিক্যাল কোয়ালিটি হ্রাসপ্রাপ্ত হয়। গ, গুরুত্বহীন বা সস্তা হয়ে যাবার আশঙ্কায় অনেকে বহির্গোষ্ঠীতে বিবাহ করে। ঘ, আজকের আধুনিক সমাজে গোষ্ঠী, জাতি, গোত্র প্রভৃতি আরোপিত পরিচিতের গুরুত্ব নেই বললেই চলে। এখানে মর্যাদা অর্জিত উপাদান অনুসারী। স্বগোষ্ঠী বিবাহ নিয়ে সামাজিক অনুশাসনের বাঁধন অনেকদিন আগে থেকেই খুলে পড়েছে। ছ, আয়োজিত বিবাহ, অ্যারেঞ্জড ম্যারেজ। কৃষিভিত্তিক যৌথ পরিবার ব্যবস্থায় পাত্রপাত্রী নির্বাচন থেকে বিবাহ অনুষ্ঠান পর্যন্ত যাবতীয় বিষয়াদিতে যখন পরিবারের বয়োজ্যেষ্ঠরাই প্রধান ও পাত্রপাত্রীর নিজস্ব ইচ্ছা অভিপ্রায় যখন গৌণ হয়, তখন সেটি হয় আয়োজিত বিবাহ। এটিতে ধর্মীয় বিষয়াদি যুক্ত থাকে। জ, রোমান্টিক বিবাহ, রোমান্টিক অর লাভ ম্যারেজ। এক্ষেত্রে পাত্রপাত্রী নিজেরাই তাদের সঙ্গী নির্বাচন করে থাকেন। এখানে অন্যান্যদের ভূমিকা গৌণ। এটি শিল্পভিত্তিক নগরকেন্দ্রিক সমাজ ব্যবস্থায় অধিক প্রচলিত। পৃষ্ঠা একশো ছাপ্পান্ন। ঝ, বিনিময় বিবাহ, ম্যারেজ বাই এক্সচেঞ্জ। এ জাতীয় বিবাহ অস্ট্রেলিয়া ও মেলানেশিয়ার উপজাতিদের মধ্যে দেখা যায়। এক্ষেত্রে স্বামীগণ তাদের স্ত্রীদের পরস্পরের সাথে বিনিময় করে থাকেন। ইয়, ক্রয় বিবাহ, ম্যারেজ বাই পারচেজ। এক্ষেত্রে পাত্র কন্যাপণ হিসাবে অর্থ, রত্ন, গবাদি পশু প্রভৃতির বিনিময়ে পাত্রীকে বিবাহ করে থাকে। মণিপুর ও মধ্যপ্রদেশে উপজাতিদের মধ্যে, প্যালেস্তাইনের আরবি ও আফ্রিকার নিগ্রোদের মধ্যে এ জাতীয় বিবাহ রীতি প্রচলিত আছে। ভারতে এই বিবাহ বৈদিক সমাজ ব্যবস্থার সময় থেকে প্রচলিত। মহাভারতে উল্লেখ আছে, রাজা পাণ্ডু মদ্রদেশের রাজাকে বহু অমূল্য রত্ন, সোনা, হাতি, ঘোড়া প্রভৃতি দিয়ে তার বোন মাদ্রীকে স্ত্রীরূপে পেয়েছিলেন। ট, কন্যা হরণ করে বিবাহ, ম্যারেজ বাই ক্যাপচার। প্রাচীন পিতৃতান্ত্রিক সমাজে বলপ্রয়োগ বা যুদ্ধবিগ্রহের মাধ্যমে বিবাহযোগ্যা রমণীকে হরণ করে তাকে স্ত্রী হিসাবে লাভ করার পদ্ধতি হল এ জাতীয় বিবাহ। ওড়িশার ভূঁইয়াদের মধ্যে এখনও এ জাতীয় বিবাহ দেখা যায়। ঠ, সেবার দ্বারা বিবাহ, ম্যারেজ বাই সার্ভিস। এক্ষেত্রে সম্ভাব্য পাত্রটি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তার ভাবী শ্বশুরের বাড়িতে থেকে নানা প্রকার সেবা কার্য করে শেষ পর্যন্ত তার মেয়েকে স্ত্রী হিসাবে লাভ করে। এটি একটি সুপ্রাচীন ও বহু চলিত রীতি। হিব্রুদের মধ্যে এই বিবাহ রীতি হামেশাই দেখা যায়। মধ্যপ্রদেশের উপজাতিদের মধ্যে মণিপুরের পুরুম ও চিরুকুকিস এবং এস্কিমোদের মধ্যে এ জাতীয় বিবাহ রীতি দেখা যায়। ড বিনা ও মোট্টা বিবাহ। মাতৃতান্ত্রিক সমাজে অনেক সময় বিবাহের পর স্ত্রী যখন তার জ্ঞাতিগোষ্ঠীর সাথে বসবাস করে তখন তাকে বিনা বিবাহ ও যখন কোনো নারী তার জ্ঞাতিগোষ্ঠীর অনুমোদন সাপেক্ষে কোনো পুরুষকে অস্থায়ীভাবে পতিরূপে গ্রহণ করে তাকে মোট্টা বলে। এ দুটি মুসলিম বিবাহ রীতি। এগুলি ছাড়াও মনুসংহিতা, পরাশর, কামসূত্র প্রভৃতি গ্রন্থে হিন্দু সমাজ ব্যবস্থায় আট প্রকার বিবাহ রীতির উল্লেখ পাওয়া যায়। এগুলি হল: এক, ব্রাহ্ম বিবাহ। এক্ষেত্রে পাত্রপাত্রীকে তার পরিবারের সদস্যগণ নির্বাচন করে থাকেন। তাছাড়া কন্যার পিতা পাত্রকে নিজ গৃহে ডেকে এনে তার কাছে কন্যা সম্প্রদান করেন। দুই, দৈব বিবাহ। এক্ষেত্রে কন্যাকে কোনো ক্রিয়াশীল পুরোহিতের হাতে অর্পণ করা হয়। তিন, আর্য বিবাহ। এ জাতীয় বিবাহে কন্যার পিতাকে এক বা এক জোড়া গো বা গরুর বিনিময়ে কন্যাকে পাত্রস্থ করেন। চার, প্রজাপত্য বিবাহ। এ জাতীয় বিবাহে পাত্রপাত্রী উভয়ই প্রজাপতি ব্রহ্মার উদ্দেশ্যে কিছু কিছু সংস্কৃত মন্ত্র উচ্চারণ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। পাঁচ, অসুর বিবাহ। এক্ষেত্রে কন্যাকে ক্রয় করে তারপর তাকে বিবাহ করা হয়। ছ, গান্ধর্ব বিবাহ। এটি বর্তমানের রোমান্টিক বিবাহের মতোই পাত্রপাত্রী পারস্পরিক প্রেম বন্ধনে আবদ্ধ হয়ে নিজেদের ইচ্ছায় বিবাহ করে। সাত, রাক্ষস বিবাহ। বলপ্রয়োগের মাধ্যমে কন্যাহরণ করে তাকে বিবাহ করলে সেটিকে রাক্ষস বিবাহ বলে। আট, পৈশাচ বিবাহ। এ জাতীয় বিবাহে নিদ্রিতা রমণীকে বা তাকে নেশাগ্রস্ত করিয়ে তাকে বলাৎকার করে তারপর তাকে বিবাহ করা হয়। মনুর মতে পৈশাচ বিবাহ হল নিকৃষ্টতম বিবাহ পদ্ধতি এবং সবচেয়ে স্বীকৃত বিবাহ হল ব্রাহ্ম বিবাহ। এগুলিকে বাদ দিয়ে প্রাচীন ভারতের আরো কয়েকটি বিবাহ পদ্ধতি প্রচলিত ছিল। এগুলি হল: এক, স্বয়ংবর। একাধিক পাত্রের মধ্য থেকে পছন্দমতো পাত্রর গলায় কন্যার বরমাল্য প্রদান। দুই, কুমারী গুহ্য থেকে পাত্রী স্থির, এটি স্বয়ংবরের ঠিক বিপরীত। তিন, বীর্য শুক্লা। এখানে পাত্রকে বিশেষ কোনো শক্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তবেই পাত্রীকে স্ত্রী রূপে পেতে হয়। চার, দাস্য বিবাহ। এখানে সেবাদাসীকে স্ত্রী রূপে লাভ করা হয়। পৃষ্ঠা একশো সাতান্ন।
দুই পয়েন্ট চার, বিবাহের গুরুত্ব, ইম্পর্টেন্স অফ ম্যারেজ। ব্যক্তি জীবন ও সমাজ জীবনে বিবাহের গুরুত্বের কারণে এটি বহু প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত আমাদের কাছে একটি খুবই প্রয়োজনীয় প্রতিষ্ঠান রূপে তার অস্তিত্ব ধরে রেখেছে। এক, বিবাহ ব্যবস্থার ব্যক্তিবর্গের যৌন চাহিদাকে সুস্থ ও সুনির্দিষ্ট উপায়ে পরিতৃপ্তি সাধনের পথ দেখায়। যৌন চাহিদার পরিতৃপ্তি ব্যক্তির শারীরিক ও মানসিক বিকাশকে স্বাভাবিক রাখে। দুই, বিবাহ ব্যবস্থা সমাজ জীবনে যৌন ব্যভিচার ও বিশৃঙ্খলার আশঙ্কাকে দূর করে। তিন, বিবাহের মাধ্যমেই বৈধ স্বীকৃত পরিবার সৃষ্টি হয়। এই পরিবার হল সমাজের একক স্বরূপ। চার, বিবাহের মুখ্য উদ্দেশ্য পরিবার সৃষ্টির মাধ্যমে সন্তান প্রজনন করা। এর দ্বারা জাতক তার সামাজিক বৈধতা লাভ করে, এর দ্বারাই বংশগতির ধারা অব্যাহত থাকে। পাঁচ, শুধুমাত্র সন্তান জন্ম দেওয়াই নয়, তার উপযুক্ত লালন পালন, শিক্ষা দীক্ষা, সামাজিকীকরণ প্রভৃতির জন্য দরকার শিশুর বাবা মার স্থায়ী সংগঠন, যা বিবাহ দ্বারা স্থিরীকৃত হয়। ছয়, বিবাহ স্বামী স্ত্রীর মানসিক বন্ধন বিশেষ। এই বন্ধন থেকেই জন্ম নেয় স্বামী স্ত্রীর এবং তাদের সন্তানাদির মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা, স্নেহ, সহানুভূতি, সহযোগিতা প্রভৃতি আবেগ অনুভূতি। সাত, বিবাহ ব্যক্তিকে দৈহিক ও মানসিক পরিতৃপ্তি প্রদানের পাশাপাশি উভয়েরই সামাজিক ও মানসিক নিরাপত্তা দান করে। আট, বৃহত্তর সমাজ জীবনে নরনারীর সম্পর্ককে একটা নির্দিষ্ট রূপ প্রদান করে বিবাহ ব্যবস্থা। নয়, বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অর্থনৈতিক সহযোগিতার বাতাবরণ তৈরি হয়। এছাড়া বিবাহ লিঙ্গভেদের উপর ভিত্তি করেই পারিবারিক শ্রম বিভাজনের পথ সুগম করে। দশ, পিতৃতান্ত্রিক সমাজে কোনো মহিলার পরিচয় নির্ধারিত হয় তার পিতা বা স্বামীর পরিচয়ে। বিবাহিত জীবনে মহিলার সামাজিক পরিচয় ও সামাজিক মর্যাদা বহুলাংশে নির্ভরশীল হয় সে কাকে বিয়ে করেছে তার উপর ভিত্তি করে। অর্থাৎ বিবাহের নির্দিষ্ট বয়সে মহিলাদের সামাজিক পরিচয় নির্ধারণে বিবাহের ভূমিকা অন্যতম। এগারো, বিবাহ শুধুমাত্র নরনারীর মিলনই নয়, এটি ন্যূনতম দুটি পরিবারের মিলন। এর উপর ভিত্তি করে গড়ে ওঠে নানাবিধ আত্মীয়তার সম্পর্ক। এভাবেই সামাজিক সংহতির ভিত্তি দৃঢ়তা লাভ করে। বারো, হিন্দু ধর্মে বিবাহের অন্যতম গুরুত্ব হল এটি একটি ধর্মীয় পবিত্র অনুষ্ঠান বিশেষ। তাছাড়া স্বামী স্ত্রীর একত্রে ধর্ম পালনের জন্যই বিবাহ করার কথা বলা হয়। গান্ধীজির মতে marriage is a fence that protects religion. তেরো, প্রত্যেক ব্যক্তিরই তার নিজের মতো জীব জীব সৃষ্টির জৈবিক তাড়না থাকে, এর সাথে যুক্ত হয় বংশরক্ষার বিষয়টি। বংশরক্ষাটি পুত্র সন্তানের মাধ্যমেই হয়ে থাকে, তাই বলা হয় পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, অর্থাৎ বংশরক্ষার জন্য প্রয়োজন হয় পুত্রের, পুত্রের প্রয়োজনে স্ত্রীর বা বিবাহের। এদিক থেকে দেখলে বিবাহের একটি আলাদা গুরুত্ব আছে।